যেখানে কোরআনের আলোচনা হবে, যেখানে কোরআনের বৈঠক হবে, যেখানে কোরআনের তাফসির হবে, যেখানে কোরআনের আলোচনা হবে, চতুর সাইডে রহমতের ফেরেশতা ঘিরে নিয়ে থাকবে। যতক্ষণ পর্যন্ত এই বান্দা আলোচনা শুনবে, যতক্ষণ পর্যন্ত ওই বান্দাগুলি মজলিসে বসে থাকবে, যতক্ষণ পর্যন্ত ওই বান্দাগুলি ওই জায়গায় বসে থেকে তাসবিহ তাহলিল আদায় করবে। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ও সাহাবারা, তোমরা জানো না জানো না আল্লাহ রব্বুল আলামিনের কাছে অসংখ্য ফেরেশতা আল্লাহর কাছে আরজি করতে থাকে। বলে কি আরজি করতে থাকে? বলে আল্লাহ, উমুকের পুত্র উমুকের সন্তান মাহফিলে বসে আছে, তাসবিহ তাহলিল করছে। রব্বুল আলামিন ওই ব্যক্তির পূর্বের যতগুলি পাপ আছে সমস্ত পাপগুলি তুমি মোচন করে দাও। রব্বুল আলামিন তার পাপগুলি মোচন করে দাও। নাম্বার এক। নাম্বার দুই, বিশ্বনবী ডাকতে বললেন, শুধু পাপ মোচন নয়, যতক্ষণ পর্যন্ত ওই বান্দা ওই মাহফিলে থাকবে এতক্ষণ পর্যন্ত ওই বান্দার আমল নামায় নেকি লেখা হবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা আসতে পেরে খুশি, আসতে পেরে লাভবান, জোরে বলেন ঠিক কিনা? এইবার যেখানে যাত্রা, সার্কাস, লাটিনাচ, পুতুল নাচ, গানবালা, ঢুবিতলা, হারমোনি, পেয়াদা মেদা, হাউজি, জুয়া মেলা, লটারি, ফটোছড়ি, ফুটবল, ক্রিকেট, ডাবা, পাশা ইত্যাদি যেখানে খেলা হয়, চতুর সাইড বাংলাদেশের পুলিশ ডান্ডা নিয়ে দাঁড়িয়ে থাকে, শয়তান চতুর সাইড ঘিরে নেয়। যদি কোনো ব্যক্তি তেড়িবেড়ি করে, পুলিশ ডান্ডা দিয়ে পিটায়। বিশ্বনবী বললেন, সাহাবা, ওই জায়গায় যদি ওই ব্যক্তির মৃত্যু হয়ে যায় তাহলে ওই ব্যক্তির জায়গা ডাইরেক্ট জাহান্নাম। বলুন নাউজুবিল্লাহ। এইবার চলে আসুন, বিশ্বনবী ডাক দিয়ে বললেন, সাহাবা, লাভ যদি চাও তাহলে কিছু কাজ করতে হবে। লাভ চাইলে কি করতে হবে? কাজ করতে হবে। এখানে তো মাশাআল্লাহ বেশিরভাগ বুড়া মানুষ বসে আছেন, তাই না? আল্লাহ রাসূল কি বলছেন জানেন? যে বুড়া মানুষ জান্নাতে যাবে না। তাহলে কি বুড়া মানুষ খুশি না বেজার? বুড়ি মানুষ বেজার না? আল্লাহ রাসূল বলছেন কালো মানুষ জান্নাতে যাবে না। কালো মানুষের মন খারাপ না ভালো? অন্ধ যারা এরাও জান্নাতে যাবে না। ঠোসা কানে শোনে না, এরাও জান্নাতে যাবে না। চুল পাকে গেছে, বুড়া হয়ে গেছে, এ জান্নাতে যাবে না। বুড়া কান্দি একেবারে অস্থির। আল্লাহ রাসূলকে যে বলছে যে ইয়া রাসূলুল্লাহ, আমার জীবদ্দশায় প্রত্যেকটা রাত আমি তাহাজ্জুদের সালাত আদায় করেছি, আর আপনি বলছেন যে বুড়া মানুষ জান্নাতে যাবে না, তাহলে কি উপায় নেই? আল্লাহ নবী বললেন, সাহাবা, বুড়া মানুষ জান্নাতে যাবে না, কালো মানুষ জান্নাতে যাবে না, খাটো মানুষ যারা এরা জান্নাতে যাবে না, অন্ধ ব্যক্তি যারা চক্ষু নাই এরা জান্নাতে যাবে না, কালো ব্যক্তি যারা এরা জান্নাতে যাবে না। তাহলে এরা যদি জান্নাতে না যায়, আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা জান্নাতে যাবে না, তাহলে এদের উপায়টা কি? এরা যদি জান্নাতে যেতে না পারে, দুনিয়াতে জান্নাতের কাজ করলো অথচ জান্নাতে যেতে পারলো না। আল্লাহর নবী বললেন, সাহাবা, কালো মানুষ জান্নাতে যেয়ে কি করবে, বুড়া মানুষ জান্নাতে যেয়ে কি করবে? কারণ আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে জান্নাত দেবে আর যারা জান্নাতের মধ্যে যাবে, এই জান্নাতের মধ্যে একটা নয় দুটা নয়, একটা নয় দুটা নয়, বাহাত্তরটা হুর আল্লাহ পাক ওই জান্নাতি ব্যক্তিদের দেবে। বলুন সুবহানাল্লাহ। বুড়াকে ডাক দিয়ে বলছে, চাচা যৌন ক্ষমতা আছে? বলছে যে না, একেবারেই নিস্তেজ হয়ে গেছে। তো বুড়া মানুষ যৌন ক্ষমতা নেই, জান্নাতের মধ্যে একটা নয় দুটা নয় বাহাত্তরটা হুর স্ত্রী স্বরূপ থাকবে। চাচা আপনার যৌন ক্ষমতা নেই, আপনার জন্য জান্নাত নেই। তো উপায়টা কি? এখন বলছে যে আচ্ছা ঠিক আছে, তো কালো মানুষের দোষ কি? করে কালো মানুষের দোষ মানে সুন্দর একটা মেয়ের সঙ্গে যদি আপনি বিয়ে বিবাহের প্রস্তাব নিয়ে আসেন, কালো ছেলে দেখে বিবাহ দিতে চায় না। কথা বলেন, কথা বলেন ঠিক কি না? আরে দুনিয়াতে একটা নারী তাই দিতে চাচ্ছে না, তো জান্নাতে কি করে এত সুন্দর হুর পাবে? এই জন্য কালোর জন্য জান্নাত নেই। আচ্ছা গেল, খাটো মানুষের কি দোষ? খাটো মানুষের দোষ হচ্ছে মেয়েটা খুবই সুন্দর, দেখতে খুবই সুন্দরী, আর একটা একটা ছেলে নিয়ে এসেছি একেবারে বেঠে। বলেন তো ওই মেয়ের বাপ আশা করে আছে যে একটা সরকারি চাকরি দেখে মেয়েকে বিবাহ দেব, আর খাটো ছেলের সঙ্গে দেবো না, না হবে না, যাও। বলেন তো দিতে কেউ রাজি আছে? নেই। যাও, খাটোর জন্য জান্নাত নেই। এইবার আসুন অন্ধ ব্যক্তি, আরে অন্ধর সঙ্গে তো তুলনায় নেই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী বললেন, চাচা কালো মানুষ জান্নাতে যাবে না, বুড়া মানুষ জান্নাতে যাবে না, অন্ধ ব্যক্তি জান্নাতে যাবে না, কিন্তু আল্লাহ পাক যখন জান্নাত দেবে, আল্লাহ পাক যখন জান্নাত দেবে, জান্নাত দেওয়ার পূর্বে আবে হায়াতের পানি দিয়ে তাদের গোসল করাইয়া দেবে। যেই মানুষটা বুড়া, মাথার চুল পেকে গেছে, চোখের পাওয়ার কমে গেছে, যৌন ক্ষমতা কমে গেছে, আল্লাহর নবী বললেন, সাহাবা, আল্লাহ পাক ওই ব্যক্তিকে যখন আবে হায়াতের পানি দিয়ে গোসল করে দেবে, যেই ব্যক্তির দাড়িটা পাকা ছিল এই ব্যক্তির দাড়িটাও থাকবে না, এই ব্যক্তিটা যুবক হয়ে যাবে, এই ব্যক্তি এমন যুবক হয়ে যাবে, আবে হায়াতের পানি দিয়ে গোসল করলে ওই ব্যক্তি বুড়া থাকবে না, ওই ব্যক্তি তিরিশ বছরের যুবকে পরিণত হবে। বলুন সুবহান। এরপরে নবীজি ডাকতে বললেন, চাচা কালো ব্যক্তিকে যখন গোসল করে দেওয়া হবে ওই ব্যক্তি ফর্সা হয়ে যাবে, যেই ব্যক্তি খাটো ছিল খাটোকে গোসল করে দেওয়া হবে খাটো লম্বা হয়ে যাবে, যেই ব্যক্তি অন্ধ অন্ধকে আল্লাহ পাক গোসল করে দেবে সঙ্গে সঙ্গে চক্ষু সমান হয়ে যাবে। ও চাচা, আল্লাহ পাক এদেরকে যখন জান্নাত দেবে, জান্নাতে যাওয়ার পূর্বে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের সুঘ্রাণ আগে থেকে পেতেই থাকবে, আর এরা যখন জান্নাতে যাওয়ার পূর্বে আগে থেকেই সুঘ্রাণ পাবে, এদেরকে যখন জান্নাতে নিয়ে যাওয়া হবে, চাচা গো দুনিয়াতে বুড়া হলে পারে ওই ব্যক্তির যৌন ক্ষমতা থাকে না, ওই ব্যক্তির যৌন ক্ষমতা নষ্ট হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন একটা দুটা নয়, আল্লাহ পাক একজন জান্নাতি ব্যক্তির জন্য বাহাত্তরটা হুর দান করবে। এরা থাকবে সুন্দরী, এরা এত সুন্দর হবে। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সাহাবা, এই জান্নাতি হুর যদি একবার অন্ধকার রাতে পৃথিবীর আসমানে যদি একবার উকি মেরে তাকায়, তাহলে সারা পৃথিবী আলোকিত হয়ে যাবে। এমন নারীটা তাদেরকে দেবে স্ত্রী স্বরূপ, আর তারা স্ত্রী স্বরূপ থাকবে। একজন সাহাবা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে একটা নারী যথেষ্ট হয়, যৌন ক্ষমতা আর কুলাই না, কিন্তু রব্বুল আলামিন, ওগো আল্লাহর নবী, আল্লাহ পাক যদি বাহাত্তরটা নারী আমাকে দেয়, আর বাহাত্তরটা নারী যেই জান্নাতি ব্যক্তি পাবে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, তাহলে একজন পুরুষ বাহাত্তরটা নারীর সঙ্গে কি করে যৌন ক্ষমতা মেটাবে? আল্লাহর নবী বললেন, সাহাবা, একটা নয় দুটা নয়, বাহাত্তরটা কেন? একজন পুরুষকে আল্লাহ পাক এত ক্ষমতা দেবে যে একশো জন নারীর সঙ্গে যৌন কামনা করতে যতটা শক্তি প্রয়োজন আল্লাহ পাক ওই জান্নাতি ব্যক্তিকে দেবে। বলুন সুবহানাল্লাহ।